নতুন একটা ত্রিপুরা জবের আপডেটে আপনাদেরকে স্বাগত বন্ধুরা। আজকে আবারও তোমাদের জন্য আমি একটা স্কুল রিলেটেড আপডেট নিয়ে আসলাম বন্ধুরা, যেখানে টিচার, বিভিন্ন ধরনের টিচার কিন্তু রিক্রুটমেন্ট করা হবে বন্ধুরা Sepahijala ত্রিপুরাতে। তো বন্ধুরা দেখেন, আপনারা যদি টিচারে আগ্রহী থাকেন আপনারা কিন্তু এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে তোমরা ত্রিপুরার গভর্নমেন্ট জবের আপডেট পাশাপাশি এডুকেশন রিলেটেড কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। চলুন আজকে আলোচনা করব যে টিচার রিক্রুটমেন্ট হবে Sepahijala ত্রিপুরাতে কী কী বিষয়ের উপর মানে রিক্রুটমেন্ট হবে, ফুল ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। একদমই ভিডিওটাকে স্কিপ করবেন না। ইন্টারভিউ কবে হবে বন্ধুরা আলোচনা করব, কবে ডেট থাকবে, টাইম কেমন থাকবে বন্ধুরা, এবং কী কী পোস্ট রয়েছে বন্ধুরা, সেগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি একদম বিস্তারিতভাবে আলোচনা করবো বন্ধুরা। দেখেন এখানে কী কী পোস্ট রয়েছে, যেমন কি স্পোর্টস কোচ রয়েছে, স্পোর্ট কোচ বাস্কেটবলের জন্য, ভলিবলের জন্য, স্যালারি কেমন থাকবে পুরো ডিটেলসে আলোচনা হবে। এখানে কোয়ালিফিকেশন কী লাগবে ডিটেলসে আলোচনা হবে বন্ধুরা, এবং টোটাল 60টা পোস্ট কিন্তু এই জায়গাতে রয়েছে বন্ধুরা। আলোচনা করব, একদমই স্কিপ করবেন না, দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। এবং আপনাদের জন্য একটা ছোটো ফরম্যাট বানিয়ে নিয়েছি যাতে সুন্দরভাবে সংক্ষেপে আপনাদের সাথে আমি ডিসকাস করতে পারি এই জবের বিষয়ে। তো বন্ধুরা এই জবের ফরম্যাটটা কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওর পাশাপাশি কিন্তু আমি আমার যে ফরম্যাট বা ডকুমেন্টস সবগুলো কিন্তু আমি দিয়ে দিই, আপনারা কিন্তু টেলিগ্রাম জয়েন করে নেবেন এবং বাকি প্ল্যাটফর্ম যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সেগুলো জয়েন করে নেবেন, কারণ প্রতিনিয়ত ইনস্টাগ্রামে কিন্তু তোমরা ছোটো ছোটো প্রাইভেট জবের আপডেট পেয়ে যাবে, সেখানে বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আমি দিয়ে থাকি। তো বন্ধুরা দেখেন এখানে পোস্ট নেম হচ্ছে যে এটা একদমই টেম্পোরারি এঙ্গেজমেন্ট হবে টিচারের জন্য, যেখানে experts under PM SHRI project, session হচ্ছে 2025 থেকে 26 বন্ধুরা। লোকেশন হচ্ছে JNV Sepahijala Tripura বন্ধুরা, মনে রাখবেন Sepahijala ত্রিপুরাতে রিক্রুটমেন্ট করা হবে। যারা সেই সব সাইডে আছো ত্রিপুরার, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখেন বন্ধুরা ইন্টারভিউ ডেট হচ্ছে 21/7/2025 মানডেতে অর্থাৎ সোমবার ইন্টারভিউ নেওয়া হবে সকাল 10টা থেকে বন্ধুরা। ভেন্যু হচ্ছে PM SHRI school JNV Sepahijala Tripura বন্ধুরা। তারপরে দেখেন এখানে স্কিল টিচার নেওয়া হবে, যেখানে বন্ধুরা দেখেন অগমেন্টেড রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর BCA with 50% minimum mark লাগবে, পিজি সার্টিফিকেট লাগবে, post graduation in AR VR AI। আমি বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতেই পারছেন। Augmented reality, virtual reality, artificial intelligence, OR MCA অথবা আপনাদের কী থাকতে লাগবে MCA AR VR AI এর উপর, অথবা MSc physics with experience in AR VR AI, আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। প্রতি মাসে কিন্তু আপনার 34,125 টাকা এখানে স্যালারি পেয়ে যাবেন বন্ধুরা, এবং ফুল মান্থ ডিউটিস থাকবে আপনাদের। ইয়োগা টিচার নেওয়া হবে, যেখানে বন্ধুরা দেখেন any graduate plus PG diploma অথবা masters of physical education in yoga আপনাদের লাগবে সার্টিফিকেট। এখানে কিন্তু প্রতি মাসে আপনারা 12,500 টাকা পাবেন এবং সপ্তাহে আপনারা 3টা সেশন থাকবে, কত দিনের জন্য? 8 মাসের জন্য বন্ধুরা, মনে রাখবেন। 3 নাম্বার যে জবটা বন্ধুরা দেখেন স্পোর্ট কোচ বাস্কেটবলে নেওয়া হবে, বিপিএড অর্থাৎ ব্যাচেলর ইন ফিজিক্যাল এডুকেশন অথবা মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন যদি আপনাদের বাস্কেটবল স্পেশালাইজেশন থাকে, আপনারা কিন্তু প্রতি মাসে 20,000 টাকা করে স্যালারি পাবেন সেখানে। এবং সপ্তাহে কিন্তু আপনাদের 4টা সেশন থাকবে। কত মাসের জন্য? 5 মাসের জন্য বন্ধুরা, মনে রাখবেন। তারপরে দেখেন এখানে স্পোর্ট কোচ ভলিবলে অথবা আপনার যদি বিপিইএড অর্থাৎ ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন এবং মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন যদি ভলিবলের উপর স্পেশালাইজেশন থাকে, আপনারা কিন্তু প্রতি মাসে এখানে 20,000 টাকা করে পাবেন এবং প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের 4টা সেশন থাকবে 5 মাসের জন্য, মনে রাখবেন বন্ধুরা। তারপরে দেখেন এখানে ড্যান্স কোচ নেওয়া হবে কত্থক অথবা Bharatanatyam, graduate plus experience teaching Kathak হতে হবে, 25,000 টাকা প্রতি মাসে পাবেন এবং সাপ্তাহিক কিন্তু আপনাদের 6টা সেশন থাকবে। ফর ক্লাস মানে কটা করে ক্লাস থাকবে? 6টা বা 8টা ক্লাস থাকবে। কত মাসের জন্য? 8 মাসের জন্য বন্ধুরা। আশা করি বুঝতেই পারছেন আমি যা বোঝাচ্ছি। তার জন্য আমি এমন করে ছোটো ছোটো ফরম্যাট বানিয়ে নিয়েছি আপনাদেরকে যাতে সুন্দরভাবে বোঝাতে পারি। দেখেন বন্ধুরা, ইনস্ট্রুমেন্টাল মিউজিক কোচ নেওয়া হবে, যেখানে graduate plus experience teaching music লাগবে, যেমন গিটার, কিবোর্ড, কঙ্গো, ফ্লুইট। বন্ধুরা, প্রতি মাসে কিন্তু আপনারা 25,000 টাকা করে স্যালারি পাবেন এবং সাপ্তাহিক 6টা সেশন থাকবে। প্রতি ক্লাসেস কতটা থাকবে দেখেন, 6 থেকে 8টা ক্লাস থাকবে, 8 মাসের জন্য কিন্তু লাগবে আপনাদের। দেখেন বন্ধুরা, এখানে ট্রেনার নেওয়া হবে ফর গার্লস, সেলফ ডিফেন্সের জন্য ট্রেনার নেওয়া হবে। Female graduate plus self defence coaching experience থাকতে লাগবে আপনাদের এবং ফিমেলই নেওয়া হবে, অর্থাৎ মহিলা নেওয়া হবে। প্রতি মাসে 12,500 টাকা করে পাবেন এবং মাসে কিন্তু চারটাই শুধু সেশন থাকবে 8 মাসের জন্য। মাসে মনে রাখবেন 4টা সেশন থাকবে 8 মাসের জন্য বন্ধুরা। দেখেন important notes, maximum age limit 50 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। Engagement is purely temporary, এখানে কিন্তু ফুললি টেম্পোরারি বেসিসে আপনাদেরকে মানে রিক্রুটমেন্ট করা হবে। কোনো ধরনের টিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স এবং ডিএ ডিয়ারনেস অ্যালাউন্স কিন্তু আপনাদের দেওয়া হবে না, ইন্টারভিউ যে অ্যাটেন্ড করবেন আপনারা। দেখেন বন্ধুরা, কী কী ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে সাথে করে, বায়োডাটা, অরিজিনাল টেস্টিমোনিয়ালস, যতগুলো অরিজিনাল ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে যাবেন এবং একটা সেট রাখবেন সেলফ অ্যাটেস্টেড করা জেরক্স কপির, মনে রাখবেন। 2 রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস কিন্তু আপনাদের লাগবে, 2টা ছবি লাগবে পাসপোর্ট সাইজ ছবি কিন্তু নিয়ে যাবেন বন্ধুরা। দেখেন বাকি ডিটেলস জানতে বা যদি কোনো কোয়ারি থাকে আপনাদের স্ক্রিনে দেওয়ার যে 3টা নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। আশা করি আপনাদের কাছে এই জবের আপডেটটা দিয়ে আমি একটা উপকার করতে পারলাম। আপনাদের কাজ হচ্ছে যদি ভালো লাগে কন্টেন্টটা শেয়ার করে দেবেন, পৌঁছে দেবেন আপনাদের ভাই বোন, বন্ধুবান্ধব, ফ্যামিলি, রিলেটিভস, পাড়া প্রতিবেশী প্রত্যেকের কাছে। দেখা হবে তোমাদের সাথে নতুন আবার একটা ত্রিপুরা জবের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।